সকলকে পুনরায় স্বাগত আজকের নতুন ভিডিওতে। তোমরা কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তো এর আগের ভিডিওতে Guidance And Counselling যে ধারণাটি সে সম্পর্কে আলোচনা করা হয়েছিল। তো আজকের ভিডিওতে গাইডেন্স কাউন্সিলিং কাকে বলে বা গাইডেন্স কাউন্সিলিং সম্পর্কে যে আমরা খাতায় লিখবো এক্সাম হলে সে সম্পর্কিত আজকের ভিডিও কী লিখবো, কাকে বলে গাইডেন্স কাউন্সিলিং। গাইডেন্স নির্দেশনা, অর্থাৎ গাইডেন্স নির্দেশনা হলো এক প্রকারের গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে একজন অভিজ্ঞ ব্যক্তি অপর এক ব্যক্তি বা ব্যক্তি সকলকে পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে এবং জীবনে চলার পথে তাকে তার সমস্যা সমাধান উপযুক্ত করে তুলতে সাহায্য করে। যেমন আরেকবার বুঝিয়েছি লাইনে বলে, নির্দেশনা। নির্দেশনা হলো এক প্রকারের গণতান্ত্রিক প্রক্রিয়া। নির্দেশনা কি? নির্দেশনা হলো এক ধরনের গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে একজন অভিজ্ঞ ব্যক্তি, অর্থাৎ যে গাইড যে তার নির্দেশ দিবে তাকে অভিজ্ঞ হতে হবে, অর্থাৎ সে সম্পর্কে তার ধারণা থাকা প্রয়োজন। নির্দেশনায় বিশেষ শিক্ষণপ্রাপ্ত একজন গাইডেন্সের উপযুক্ত নির্দেশ শিখন থাকা প্রয়োজন। যে সম্পর্কিত সে গাইড বা গাইডেন্স করবে বা নির্দেশ দিবে সে সম্পর্কে তার ধারণা থাকা প্রয়োজন সর্বপ্রথম। অপর একজন ব্যক্তি বা ব্যক্তি সকলকে একজন গাইডেন্স সকল ব্যক্তিকে একত্রিতভাবে গাইডেন্স করতে পারে। পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে, অর্থাৎ পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে নতুন নতুন টেকনোলজির সাথে সবাই আপডেট হচ্ছি, আমরাও আপডেট। বর্তমান আধুনিক যুগে সবার হাতে প্রায় স্মার্টফোন। জীবনে চলার পথে তাকে সমস্যার সমাধান উপযুক্ত করে তুলবে, অর্থাৎ একজন যার গাইডেন্সের সহায়তা প্রয়োজন তাকে সঠিক জ্ঞান দিবে এবং তাকে সমস্যার সমাধান উপযুক্ত করে তুলবে। অর্থাৎ একজন যার গাইডের প্রয়োজন সে তার সমাজে গাইডেন্সের সন্তুষ্ট হবে এবং সে তার গাইডেন্স যে নিবে তার কাছে সঠিক জ্ঞান পাবে এবং সে উৎসাহ লাভ পাবেন এবং সে যেটি প্রয়োজন সেটি তার সম্পূর্ণভাবে করতে পারে। অর্থাৎ বলা যেতে পারে একজন স্টুডেন্ট টিচারের কাছে সঠিক গাইডেন্স শেখাতে গিয়েছে, তার এই বিষয়গুলো বুঝতে পারছে না, টিচার তাকে সঠিক গাইডেন্স করলো এবং সে সঠিক বিষয়গুলো জানতে পারলো এবং পরীক্ষার হলে সঠিক বিষয় লিখে ফুল মার্কস পেল।
অপর দিকে আসছি কাউন্সিলিং, পরামর্শ। গাইডেন্স কাউন্সিলিং প্রায় সেম, কিছুটা আলাদা। কাউন্সিলিং পরামর্শ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে এক ব্যক্তি তার সমস্যা সমাধানে দ্বিতীয় এক অভিজ্ঞ ব্যক্তির সাহায্য প্রার্থনা বা উপদেশ নেন হবে। অর্থাৎ পরামর্শ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তি সমস্যা সমাধানে, একজন ব্যক্তি যা সমস্যা পড়েছে তার সমাধান জন্য কারো কাছে যাবে, কার কাছে যাবে? দ্বিতীয় এক অভিজ্ঞ ব্যক্তি যার কাছে যাবে তাকে সেটি থাকবে সম্পূর্ণ অভিজ্ঞ, সে সম্পর্কে তার ধারণা থাকবে এবং তিনি সাহায্য জ্ঞান দিবেন, তাকে কী কী বিষয়ে পরামর্শ তার প্রয়োজন সেই পরামর্শ তাকে দিবেন বা উপদেশ দেবেন এবং সেই উপদেশটি সে নেবেন। সেটি হলো কাউন্সিলিং। কাউন্সিলিংয়ে আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো যে বিষয়টি জানার বিষয় রয়েছে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিংয়ে, সেটি হলো যিনি গাইড দেন বা গাইড করেন বা যার কাছ থেকে গাইড নিই তাকে বলা হয় পরামর্শদাতা। আমরা কার কাছে গাইড নিই? পরামর্শদাতার কাছে। এবং যিনি গাইড নেন, যে গাইড নেবেন তাকে বলা হয় পরামর্শ গ্রহীতা। যিনি গাইড নেবেন তাকে বলা হয় পরামর্শ গ্রহীতা এবং যিনি গাইড দিবেন তিনি হলো পরামর্শদাতা। এদের মধ্যে সর্বপ্রথম বন্ধুত্বপূর্ণ ভাব থাকবে এবং দ্বিতীয়ত এরা একে অপরের প্রতি পূর্ণ বিশ্বাসী হবেন। অর্থাৎ আমরা যদি ডাক্তারের কাছ থেকে কোনো মেডিসিন নিই, আমরা তার উপর বিশ্বাস করে থাকি যে ওই মেডিসিনটি খেলে আমরা সুস্থ হব, যেটি হলো একে অপরের প্রতি বিশ্বাস, যেটি হলো পরামর্শ এবং মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ ভাব। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।